<laughs> এটা আসলে পাগলামি।
কিন্তু ম্যাচ একটা সমস্যা আছে, যদি তুমি এই রেড লাইনের বাইরে যাও পঁয়তাল্লিশ কেজি কমানোর আগেই, তাহলে চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে আর কিছু পাবে না। ও পঁয়তাল্লিশ কেজি ওজন কমাতে পারলে সেটা হবে সব থেকে বড় ট্রান্সফরমেশন।
এটা আমার আগামী বছরের বাড়ি। এটা সত্যি পাগলা। এটা দেখছো? এটা আমার জিম। দু লাখ পঞ্চাশ হাজার, এটা আমার লক্ষ্য। পঁয়তাল্লিশ কেজি ওজন কমানোর জন্য যা যা দরকার তার সব এখানে পাবে।
এটা হলো এখনো অবধি বড় চ্যালেঞ্জ।
হ্যাঁ, সেটা হওয়ার সম্ভাবনা অনেকটাই আছে। আমি হয়তো ঠিক জানি না, কিন্তু এই ভিডিওতে ম্যাচের যে জার্নি হতে চলেছে সেটা অন্য যে কোনো ভিডিওর জার্নি থেকে আলাদা, সেটা বলতে পারি। এই চ্যানেলে শেয়ার করা সব ভিডিওর মধ্যে এর গল্প সব থেকে আলাদা হতে চলেছে।
সত্যি বলতে কি আমি খুবই উত্তেজিত। আরও তিনশো চৌষট্টি দিন বাকি, তোমাদের সাথে আমার দেখা হবে আগামীকাল। Good morning. আজকে দ্বিতীয় দিন। জলখাবার আমি কি খাবো? ও জানো কি, একটা অমলেট খাওয়া যেতেই পারে। পিবিআর যে সুস্থভাবে হারাতে চাই, আমি এটাই খাচ্ছি আর এটাই আমাকে পেট ভরিয়ে দিচ্ছে। এটা এক নতুন আমি, আগের ম্যাচ নই।
ওর প্রথম মাসের প্রত্যেকটা দিন যখন ও ঘুম থেকে উঠত, ম্যাচ নিজের ওজন কমাতে সবটুকু দিত, যেমন রান্না করে হেলদি খাবার খাওয়া, কোচের কথা মতো সব ওয়ার্কআউট করা। আর সত্যি বলতে এগুলো দেখতে অসাধারণ লাগছিল।
আমি ঠিক এইভাবেই এটা চাইছিলাম।
দারুণ করেছো আজকে তুমি, আমি গর্বিত।
Thank you so much.
ম্যাচের ওয়েট লস জার্নির অফিসিয়ালি তিরিশ দিন পূর্ণ হলো, কিন্তু ও জানে না ওর ওজন কতটা কমেছে। চলো গিয়ে দেখা যাক। এক মাস হয়ে গেল।
চলো, কেমন আছো ভাই?
হ্যাঁ, আরে ও মাই গড, ও তো ঘেমে গেছে। যেটা তোমরা দেখতে চাইছো, তার মানে ও খুব পরিশ্রম করছে।
হ্যাঁ।
এখানে এক মাস হয়ে গেল। এবার সময় এসেছে তোমার প্রথম মাসের ওয়েট মাপার। এটা প্রতি যখন এই ভিডিওটা শুরু হয়েছিল ওর ওজন ছিল একশো সাতচল্লিশ কেজি, আর এখন ও মাই গড,
ও
ও, ভাবতেই পারছি না।
ম্যাচ তুমি ন কেজি কমিয়েছো।
ওয়াও, ইয়ে, ন কেজি করেছি ভাই।
এটা তো অসাধারণ, এটা অসাধারণ ম্যাচ, কনগ্রাটস ম্যাচ। এই ভিডিওতে তোমাকে যতটা ওজন কমাতে হবে এটা তার মাত্র টোয়েন্টি পার্সেন্ট। ওজন মাপাটাই কিন্তু শুধু আজকের প্ল্যান ছিল না।
তুমি কি প্ল্যান করেছো?
প্রত্যেক তিরিশ দিনে তোমাকে একটা করে চ্যালেঞ্জ দেওয়া হবে, যেটা তুমি প্রাইস পুলে মানি অ্যাড করতে পারবে। প্রথম দিনে তোমাকে টেস্ট করা হয়েছিল, কিন্তু পুশ আপ তুমি ভালো মারতে পারতে না। তাই তোমার প্রথম চ্যালেঞ্জ হলো ষাটতম দিনে তোমার দ্বিতীয় মাসের ওজন মাপার পরে তুমি যতগুলো পুশ আপ মারতে পারবে প্রাইস পুলে তত হাজার ডলার করে যোগ করবো। তার মানে তুমি একশোটা পুশ আপ মারলে এক লাখ ডলার যোগ হবে।
আরে দাঁড়াও, এটা পাগলামো। এই নয় যে ন কেজি কমিয়েছে বলে আমি খুব খুশি, আমাকে প্রায় পঁয়তাল্লিশ কেজি কমাতে হবে। আর কোচ যেভাবে হেল্প করছে, আমি এটা করেই ছাড়বো।
ওরা সেটা করে দেখালো।
ও, দুর্দান্ত করছো তুমি। Twenty two, twenty three, twenty four, twenty five.
ম্যাচের প্রতিজ্ঞা দেখতে পাওয়া যাচ্ছিল। সাথে ছিল কোচ আর বেস্ট ফ্রেন্ড চ্যান্ডলার।
Wow, দারুণ করছো ভাই তুমি, খুব ভালো লাগছে দেখে।
আসলে অপরচুনিটি এইভাবেই আসে। জিমি যখন আমায় বললো পঞ্চাশটা পুশ আপ করলে পঞ্চাশ হাজার দেবে, আমি সত্যি এটা আশাই করিনি। One two three four. Wow, দিনের প্রথম স্মুদি করছে, এটা ভালোই খেতে হবে। মিথ্যা বলবো না, দেখতে তো ভালোই লাগছে। আমি এখন থেকে শুধু ফলই খাবো।
কিন্তু শুধু পুশ আপ মারলেই ম্যাচের ওজন কমানোর লক্ষ্য পূরণ সম্ভব হবে না। তাই তোমরা হয়তো গেস করতে পারছো, কোচ তার পাশে ছিল শুরু থেকে শেষ অবধি তাকে সাহায্য করবার জন্য।
কি খবর সবার? কি খবর? কি খবর সবার, কেমন চলছে?
কি খবর বড় ভাই? সত্যি কথা বলতে আজকে কিন্তু আমার প্রায় শেষ হয়েছে।
হ্যাঁ শেষ।
কি?
সরি ভাই।
এদিকে সবাই, প্রতিদিন সকালে জল খাবার বানাচ্ছি, ট্র্যাকে হাঁটছি আর বাস্কেটবল খেলছি। এখন সত্যি কথা বলতে এইভাবেই আমার দিন কাটছে। আর সত্যি কথা বলতে এগুলো করতে আমার কিন্তু খুবই ভালো লাগছে।
আমার ভালো লাগছে তুমি এখন কতটা প্যান্ট তুলতে পারছো। তুমি সঠিক পথে রয়েছো।
আমি গতকাল পনেরো হাজার স্টেপ হেঁটেছি।
পনেরো?
এখানে তো তাই করতে এসেছি।
যাওয়া যাক।
মাংস, ডিম আর পনির আজকে। প্রত্যেকদিন একটু করে ভালো লাগছে, তাই না? প্রত্যেকটা দিন, এটা অবিশ্বাস্য।
ক্ষমতার বাইরে গিয়ে পরিশ্রম করাটাও স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তাই ম্যাজের বিশ্রামেরও প্রয়োজন। আর ডাক্তার প্রতি সপ্তাহে তার স্বাস্থ্য পরীক্ষা করতে আসে।
তুমি সুস্থ আছো, তোমার স্ট্যামিনা ইমপ্রুভ করছে, তাই তোমার এক্সারসাইজ চালিয়ে যাওয়া উচিত।
এটা দারুণ ছিল, thank you so much doctor. বাস্কেটবলটা খেলে নিই, তারপর কুড়িটা পুশ আপ আর কুড়ি মিনিটের এলিপ্টিক্যাল করতে হবে, তারপর একটু রেস্ট নেবো।
কিন্তু বিশ্রাম নেওয়া সত্ত্বেও ম্যাজ আগের মতোই পরিশ্রম করছিল।
ওয়ান টু থ্রি। আমার একটা গোল আছে, আমি প্রত্যেকদিন সকালবেলা উঠি আর সেই গোলটার পেছনেই ছুটি প্রত্যেক দিন। আমি নিজেকে বিশ্বাস করি, আমি নিজেকে প্রচন্ড বিশ্বাস করি। আমি আমার মাইন্ডের মধ্যে কোনো কিছু ঢুকিয়ে ফেললে সেটাকে আমি অ্যাচিভ করেই তবে ছাড়ি।
এই সপ্তাহে ভালো করেছো, এই সপ্তাহটা খুব ভালো গেল। তুমি ধীরে ধীরে নিজের উন্নতি করছো।
সত্যি কথা বলতে পুশ আপ এখন মারাত্মক সোজা আমার কাছে।
এটা হলো পঞ্চাশতম দিন, আর আমি ম্যাচের জন্য একটা উপহার এনেছি। ম্যাচ, তুমি এখানে অনেক পরিশ্রম করছো, তুমি ডায়েট ফলো করছো, অনবরত পরিশ্রম করছো, প্রতিদিন আট কিলোমিটারেরও বেশি হাঁটছো।
কি খবর ভাই,
সেটা সেলিব্রেট করতে একটা গিফট আছে,
কি এনেছো?
তোমার নতুন ড্রেস।
ওয়াও,
তুমি এতটাই ওজন কমিয়েছো যে তোমার প্রয়োজন এক সাইজ ছোট ড্রেসের।
এটার থেকে এক সাইজ ছোট।
দেখা যাক এটা ফিট হয় কিনা।
দেখা যাক কি হয়।
তোমার কি মনে হয় ফিট হয়েছে?
হ্যাঁ
ঠিক আছে, এরপরে তাহলে এক্সট্রা লার্জ, তারপরে লার্জ, আর তারপরে মিডিয়াম।
হ্যাঁ, দাঁড়াও, চলো,
তুমি সঠিক পথেই এগোচ্ছ, কনগ্রাটস।
আমায় তুলো না, আমায় তুলো না, আমায় তুলো না ভাই, এ ভাই নামাও আমাকে।
দশ দিনের মধ্যে তোমার ওজন মাপা হবে।
চলো,
আর রয়েছে পুশ আপ চ্যালেঞ্জ। তুমি তৈরি?
আমি রেডি ভাই।
তাহলে দেখা হচ্ছে Push up.
দেখা হচ্ছে জিমি। তেনার বলতেন, ঠিক আছে তোমাকে খুব ভালো লাগছে। যখন তুমি একজন পেরেন্টকে হারাও, স্পেশালি যার সাথে তুমি খুব ক্লোজ ছিলে, এটা সত্যিই খুব কষ্টকর। এক মাসের মধ্যেই একশো তেইশ থেকে একশো সাতচল্লিশ কেজি হয়ে গেছিল আমার। ভাই ভালো লাগলো।
হ্যাঁ ভাই, আমি তোমার সাথে আছি। আমাকে এগুলো বলার জন্য ধন্যবাদ।
মনে হচ্ছিল ম্যাচ তার আগের উৎসাহ আবার ফিরে পাচ্ছিল। দু মাস হয়ে গেল আমরা এই চ্যালেঞ্জটা শুরু করেছি, আর ম্যাচের জন্য একটা সারপ্রাইজ আছে ওজন মাপার পরে।
জিমি চলো কিছু করে দেখাই ভাই,
ঠিক আছে, কিরকম? আমরা পুশ আপ শুরু করার আগে তোমার ওজন কত হলো?
চলো। আমি জানি না, চলো।
চলো দেখা যাক। দু মাসেরও বেশি সময় কেটে গেছে। গতবার তোমার ওজন ছিল একশো সাঁইত্রিশ কেজি, আর এবার তোমার ওজন হলো ও মাই গড একশো তিরিশ কেজি।
ও ও আমি দেখবো, আমি দেখবো, আমি দেখবো, আমি দেখবো। ইয়ে,
এই চ্যালেঞ্জটা শুরু হওয়া থেকে তুমি লক্ষ্য পূরণের আটত্রিশ শতাংশ ওজন কমিয়েছো। আরে আরে তুমি কোথায় যাচ্ছ ম্যাচ?
চলো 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 চলো, push up challenge, push up challenge, push up challenge.
আমি পরিষ্কার বুঝতে পারছি ও এখন কতটা খুশি। ঠিক আছে, যেরকমটা তোমাকে আমি কথা দিয়েছিলাম ম্যাচ, তোমার প্রত্যেকটা পুশ আপে আমি হাজার ডলার করে প্রাইস পুলে অ্যাড করব। এবার তৈরি হয়ে নাও।
হ্যাঁ,
এই চ্যালেঞ্জের প্রথম দিনে তুমি পুশ আপ অতটা ভালো পারতে না, এখন কটা পুশ আপ পারবে?
ও চলো দেখা যাক।
তুমি তৈরি হলে বলবে। এক হাজার ডলার, দু হাজার ডলার, তিন হাজার ডলার, চার হাজার ডলার, পাঁচ হাজার ডলার। ম্যাচ, তুমি বড় লোক হচ্ছ। এগারো হাজার ডলার, বারো হাজার ডলার, ও ভাই অসাধারণ, আঠেরো হাজার ডলার, উনিশ হাজার ডলার।
নাইনটিন, টোয়েন্টি, একদম আমি রয়েছি।
ম্যাচ কুড়ি হাজার ডলার পেলে। ঠিক আছে, আর কটা পুশ আপ পারবে?
আমি এখনো পারবো ভাই, আমি এখনো পারবো।
আরো শক্তি আছে? ম্যাচ ম্যাচ এদিকটা একবার দেখো, এটা তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে।
হ্যাঁ,
পারবে।
পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার, সাতাশ হাজার, আঠাশ হাজার, উনত্রিশ হাজার, তিরিশ হাজার, তুমি পারবে।
আহ আহ
একত্রিশ, বত্রিশ হাজার, বত্রিশ হাজার, একত্রিশটা পুশ আপ, তার মানে একত্রিশ হাজার ডলার তোমার প্রাইস পুলে অ্যাড হবে।
আহ আহ
দেখো মুখটা কেমন লাল হয়ে গেছে। তুমি অনেকটাই পরিশ্রম করলে, আমি তোমার জন্য অনেকটাই গর্বিত। তুমি স্বাস্থ্যবান হচ্ছ, তুমি ওজন কমাচ্ছ আর আগের থেকে দ্বিগুণ বেশি পুশ আপও মারছো। ম্যাচ তোমার জন্য সত্যিই গর্বিত।
Thanks Jimmy, সত্যি thank you.
এবার দেখা যাক ওর পরের চ্যালেঞ্জটা কি।
Oh my god, কেন বাইরে যাচ্ছ কেন?
তুমি দেখতেই পাবে তোমার পরের চ্যালেঞ্জ, তুমি যত ডলার নিয়ে এই বিল্ডিংটাকে চক্কর মারতে পারবে সেটা প্রাইস পুলে অ্যাড হবে।
ঠিক আছে, খুব একটা কঠিন মনে হচ্ছে না।
হ্যাঁ, সেটা মনে হতেই পারে। তোমার লোভ বেশি হলে তুমি পাঁচ লাখ ডলারও ক্যারি করতে পারো, তবে সেটা পুরোটা না নিয়ে গেলে তুমি হেরে যাবে।
খুব ভালো ভেবেছো।
আর আজকের দিনটা আমি তো বলবো বেশ ভালোই কেটেছে। আর একটা সারপ্রাইজ আছে, ভিতরে চলে এসো। আর এই যে তোমার ফ্যামিলি,
মা, তুমি এসেছো? তুমি কখন এলে? আমার মা, আমার বোন, আমার জামাইবাবু ড্যানি।
ফ্যামিলির সাথে মজা করো, ওরা যতক্ষণ খুশি এখানে থাকতে পারবে।
সত্যি মা, তোমরা এখানে এসেছো?
হ্যাঁ, পরের কয়েকটা দিন ধরে ম্যাজের ফ্যামিলি তাকে সবটুকু দিয়ে সাপোর্ট করলো তার ওয়েট লস জার্নির জন্য, যেমন জিম পরিষ্কার আর খাবার তৈরি, যাতে সে মানি ওয়াক চ্যালেঞ্জের জন্য তৈরি হতে পারে।
এখন তোমাকে ফোকাস করতে হবে যাতে তুমি নিজের স্ট্রেংথটা বাড়াতে পারো।
কোচ সত্যি চাইছে আমি যাতে টাকা ভর্তি ব্যাগটাকে বয়ে নিয়ে যেতে পারি, যেটা সত্যি খুব ভারী হবে।
আর একটা কথা মনে রাখবে, তুমি যত তাড়াতাড়ি হাঁটবে তত তাড়াতাড়ি তোমার ওয়েট কমবে। তোমাকে যেভাবে হোক নিজের স্ট্রেংথটা বাড়াতে হবে।
ম্যাচ তার ওয়ার্কআউটে অনেকটাই প্রোগ্রেস করলো। কোচের তার জীবনের উপরে প্রভাব অনেকটাই বেশি ছিল, সে তার পরিবার হয়ে গেছিল।
Happy birthday to you, happy birthday dear Match.
Happy birthday to you, happy birthday to you. অনেক ধন্যবাদ, নিশ্চয়ই সফল হবে।
আমি তোমাকে সব বলে দিচ্ছি।
এবার তার পরিবারের যাওয়ার সময় হলো।
বাই মা।
আর আমি যখন পৃথিবীর অন্য প্রান্তে অন্য একটা ভিডিওর শুটিং করছি, তখন কয়েক সপ্তাহ ধরে কোচ আর ম্যাজের সম্পর্ক আরো গভীর হলো।
আপনার একটা নতুন মেসেজ আছে।
ভাই কেমন আছো? আমার খুব ভালো লাগছে যেটা আমরা একসাথে করছি। আমাদের সম্পর্কটা অনেকটাই গভীর হয়ে গেছে। এই কয়েক মাসের মধ্যে আমি তোমাকে যতটা চিনতে পেরেছি তাতে আমার মনে হয়েছে তুমি খুব ভালো মানুষ, সবার খেয়াল রাখো আর খুবই সরল। আর সত্যি বলতে তুমি অনেক মানুষের জীবন বদলে দেবে।
আমি সত্যি অতটা ভাবিনি।
কেন জানি না, এটা আমার মনে হচ্ছে যে তুমি কি ওই টাকার মধ্যে ঝাঁপ দেবে?
চলো এবার তোমার পালা।
আমি বুঝতে পারছি না এখান থেকে বেরোবো কি করে।
কেমন আছো ভাই?
হ্যাঁ ভালো আছি, তুমি বলো।
আর যেহেতু তাদের সম্পর্ক অনেকটাই গভীর ছিল, তাই তারপর যা হলো তার মতো খারাপ আমার ভিডিওতে আর কখনো হয়নি। আমি যখন দেশের বাইরে ছিলাম, আমার একজন প্রডিউসার খবরটা দিল।
ইয়ো ভাই, কেমন চলছে?
ইয়ো, তুমি উইল তো?
হ্যাঁ, সব ঠিকঠাক।
তুমি কি আমার জন্য কোনো ভালো খবর নিয়ে এসেছো?
না, আমি যেটা বলবো সেটা সত্যি বলবো।
তাহলে খারাপ খবর?
আসলে আসলে আমার কাছে তোমার জন্য একটা খুব খারাপ খবর আছে। আমি জানি না এটা তোমাকে কি করে বলবো।
না না ভাই, না না, তুমি মিথ্যে বলছো ভাই।
আমি কেন তোমাকে মিথ্যে বলবো বলো?
ও মাই গড, না না, এটা কিছুতেই হতে পারে না। তুমি মজা করছো? এটা সত্যি হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না, এটা হতে পারে না।
পরের কয়েকদিন ধরে অনেকেই এলো ম্যাজের দুঃখ ভাগ করে নিতে, যাতে সে কোনোভাবেই হাল না ছেড়ে দেয় অথবা এই ভিডিওটা থামিয়ে দেয়, কারণ শেষ পর্যন্ত এই ভিডিওটা চালিয়ে যাওয়া বা থামিয়ে দেওয়া তার উপরেই নির্ভর করছে।
সত্যি কথা বলতে যখনই আমি কাউকে হারিয়েছি তখনই বাইরে তুষার বৃষ্টি হয়েছে।
ভাই, কেমন আছো? আমার খুব ভালো লাগছে যেটা আমরা একসাথে করছি। আমাদের সম্পর্কটা অনেকটাই গভীর হয়ে গেছে।
কোচ, আসলে এই দরজাটার দিকে তাকালেই মনে হয় ও হেঁটে ঢুকবে। কোচ আমায় সবসময় সাপোর্ট করেছে, কিন্তু এখন সে আর নেই।
ও খুব ভালো ছিল, ও সত্যি তোমার উপর খুব বিশ্বাস করতো ভাই।
আরে
যে মুহূর্তে আমি আমেরিকায় ফিরে এসেছিলাম, আমি ম্যাজের কাছে গেছিলাম, আর আমি এখানে ওর সাথে কথা বলতে চাইনি, বরং আমি তাকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে তার দুঃখ স্বাভাবিক, তাই যদি সে চায় তাহলে আমরা এখানেই ভিডিওটা থামিয়ে দিতে পারি।
আমরা এখন এটা বন্ধ করছি না।
হ্যাঁ,
আমি ওকে হারতে দিতে পারি না। আমি এটা আমার জন্য শুরু করেছিলাম, কিন্তু এখন আমি এটা কোচের জন্য করছি।
ম্যাজের মেন্টর ফ্রেন্ড আর কোচ ওয়ালকে সম্মান জানাতে ম্যাচ পরের চ্যালেঞ্জের জন্য অন্য ট্রেনার নিতে অস্বীকার করলো। আর মানি ওয়াকের চ্যালেঞ্জ যত এগিয়ে আসছিল, সে তার সবটুকু দিয়ে পরিশ্রম করতে শুরু করলো। তার প্রত্যেকটা মাইলস্টোনের জন্য তার প্রিয় বন্ধুকে সম্মান জানাতে তাকে কিছু দেওয়া দরকার। একশো দিনের চ্যালেঞ্জ শুরু করার আগে আমি তোমাকে কিছু একটা স্পেশাল দিতে চাই, যেটা তুমি দেওয়ালে টাঙাতে পারবে।
ও ভাই, অসাধারণ এক মানুষ ছিল। সত্যি খুব ভালো লাগছে যে আমি ওর সাথে সময় কাটাতে পেরেছি।
তুমি এটা কোথায় রাখবে বলে ঠিক করলে? দেখা যাক ফলাফল কি।
চলো।
একশো দিন আগে ম্যাজের ওজন ছিল একশো সাতচল্লিশ কেজি, আর এখন দেখা যাক কত। তুমি কমিয়েছো তেইশ কেজি।
ইয়ে!
তার মানে ম্যাচ তার চ্যালেঞ্জের অফিসিয়ালি হাফ কমপ্লিট করেছে। আর একটা জিনিস করা বাকি আছে, দেখা যাক ম্যাচ কত টাকা নিয়ে যেতে পারে। এখানে রয়েছে এক লাখ ডলার, যেটা তুমি জিততে পারো। এটা পড়ে যাবে ভাবিনি। মনে রেখো, তোমার ইচ্ছা অনুযায়ী যতটা বেশি বা যতটা কম তুমি বইতে পারো, কিন্তু একবার পড়ে গেলে তুমি কিচ্ছু পাবে না।
ওকে ঠিক আছে, খুব একটা ভারী লাগছে না।
কেমন লাগছে তোমার? ও এখন পনেরো হাজার নিল।
আর একটা নেবে?
আরো
ফেলে দিও না।
আমার হাজার একটা সরিয়ে দাও।
ঠিক আছে, এখন চল্লিশ হাজার ডলার আছে। তুমি কি পঞ্চাশ নেবে?
না,
চল্লিশ হাজার ডলার, খুব ভালো।
এটা সবই কোচওয়ালের জন্য।
তুমি তৈরি হয়ে গেলেই এই লাইনটা ক্রস করবে।
তুমি পারবে।
চলো পারবে।
ঠিক আছে, ও শুরু করে দিয়েছে।
চলো ম্যাচ, তুমি এটা করতে পারবে।
ঠিক আছে, ও যাচ্ছে এখন।
ভাই ওটা নিয়ে ছুটছে দেখো।
চল্লিশ হাজার ডলার।
ও চলো,
আমাদের কথা মনে রেখো চ্যান্ডলার, ওকে রেড লাইন টাচ করতে দিও না।
আমি তোমাকে ঠেলে দেবো, কোনো চিন্তা নেই।
কোচ ওয়ালের জন্য, কোচ ওয়ালের জন্য।
চার ভাগের এক ভাগ কমপ্লিট হলো। যদি একটাও ব্যাগ বা একটা ডলারও নিচে পড়ে যায় তাহলে তুমি চল্লিশ হাজার হারিয়ে ফেলবে।
ডলার। দাঁড়াও, ব্যাগগুলো আটকানো আছে তো?
হ্যাঁ, বেশিরভাগটাই।
হ্যাঁ,
কি?
আচ্ছা, তোমার কি বিশ্রাম দরকার? তুমি ব্যাগগুলো নিচে রাখতে পারো।
না কোনো ব্রেক নয়।
হ্যাঁ হ্যাঁ,
চলো চলো চলো।
চার ভাগের তিন ভাগ কমপ্লিট।
আমার সত্যি ক্লান্ত লাগছে।
তুমি কি হাল ছেড়ে দেবে? প্রায় পৌঁছেই গেছো, আর বেশি দূরে নেই। পার করেছো। তোমার পুরস্কারের পরিমাণ এখন বেড়ে হয়েছে তিনশো একুশ হাজার ডলার।
টাকার বৃষ্টি হবে ভাই।
প্রাইস পুলে অ্যাড করা হলো।
প্রথম দিনের কথা মনে করো, এক মাইল দৌড়তে কত সময় লেগেছিল?
সতেরো মিনিট এক সেকেন্ড, এক মাইল। ভাই
পরের চ্যালেঞ্জে যদি তুমি এক মাইল দৌড়তে পারো আট মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে, যেটা তোমার আগের সময়ের অর্ধেক, তাহলে আমি তোমার প্রাইস পুলে আরো পঁচিশ হাজার ডলার অ্যাড করে দেবো। তিরিশ দিন পরে তোমার সাথে দেখা হবে। তোমার হাতে অনেকটাই সময় আছে।
ভাই আট মিনিট তিরিশ সেকেন্ড শুনে মনে হয় সোজা, কিন্তু এটা খুব শক্ত। আমার পুরো শক্তিটাই লাগবে।
ম্যাচ তৎক্ষণাৎ ট্রেনিং শুরু করে দিয়েছিল।
আমাকে একটা বেস লাইন তৈরি করতে হবে, তারপর দেখতে হবে এক মাইল যেতে আমার কতক্ষণ লাগে। চ্যালেঞ্জটা হলো আট মিনিট তিরিশ সেকেন্ডে। আমি শুরুতেই লক্ষ্য রাখছি দশ বা এগারো মিনিটের এক মাইল ছোটার জন্য। ও ভাই, ও গড, আর পারছি না। আমি প্রথম মাইলটা শেষ করলাম, বারো মিনিট পঞ্চাশ সেকেন্ড লাগলো। আমার পাগুলো কাঁপছে, তার মানে আমাকে এখনো পাঁচ মিনিট কমাতে হবে। এটা পুরোপুরি কার্ডিও বা ওইরকম কিছু একটা, যেটা আমি মাত্র দুবার করি সপ্তাহে। কিন্তু আমি যে কার্ডিওটা করি এটা সেটা না, এটা সম্পূর্ণ আলাদা।
ম্যাচের কঠোর পরিশ্রম দেখা যাচ্ছিল, তাই আমি ওকে সাহায্য করতে কিছু একটা করলাম। যখন শপিফাই তোমার ওয়েট লস জার্নি সম্পর্কে শুনলো, ওরা ঠিক করলো যে তোমাকে সাহায্য করবে। ভেতরে রয়েছে অনেকগুলো সরঞ্জাম যা তোমাকে সাহায্য করবে সাড়ে আট মিনিটের মধ্যে কমপ্লিট করতে। এটা হলো রানিং শু, আরো সাপ্লিমেন্ট, একটা ট্র্যাক শুট, আরো জামা কাপড়, আরো সরঞ্জাম। এই নাও কিছু বড় কিছু অন্য পরিকল্পনাও ছিল।
চলো
চলো ভাই, তুমি পারবে।
আমাকে তুমি জিততে দিও না। ও পেরেছে।
আমি জানি না ওটাই ম্যাচের কতটা সাহায্য হলো, কিন্তু ম্যাচ আগের থেকে অনেকটাই বেশি উত্তেজিত ছিল এবং আমরা সবাই ওর মধ্যে পরিবর্তন দেখতে পেলাম। ম্যাচেরনি, আমি কিছু লক্ষ্য করেছি, তোমার জামা কাপড় একটু ঝুলে গেছে।
কি খবর ভাই? দাঁড়াও, তা হতে পারে না।
হ্যাঁ, কলাটা নামিয়ে রাখো। আমরা তোমার জন্য এক সাইজ ছোট ড্রেস এনেছি।
কি বলছো?
যখন ম্যাচ এই ভিডিওটা শুরু করেছিল ওর থ্রি এক্সেল লাগতো, কিন্তু এখন তোমার শুধুমাত্র এক্সেল লাগছে। ও ও ও
আরে ভাই, ইয়ে
কনগ্রাটস! দশ দিন তারপরে বোঝা যাবে তুমি পারবে কিনা। সময় নষ্ট না করে ম্যাচ কাজে লেগে পড়লো। যখন অন্যদিকে আমাদের সেট করা একটা প্রিজনে একজন পুলিশ আর একজন ক্রিমিনাল একসাথে সময় কাটাচ্ছিল,
ভাই কেমন আছো?
ইয়ো,
কিন্তু ও অন্যমনস্ক হলো না, যদিও তার লক্ষ্য অনেকটাই দূরে ছিল। একশো তিরিশতম দিন।
চলো ভাই চলো।
ও
তুমি কি তৈরি?
হ্যাঁ, আমাকে পাল্টাতে হবে।
ও, এই একশো তিরিশ দিনের মধ্যে ওকে প্রথমবার আমি সাদা জামা ছাড়া দেখলাম। যখন আমরা এই ভিডিওটা শুরু করেছিলাম এক মাইল দৌড়াতে তোমার সতেরো মিনিট সময় লাগতো, আর এখন একশো তিরিশ দিন পরে তোমাকে এটা করতে হবে আট মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে।
ইয়ো, চলো চলো।
তুমি কি তৈরি? থ্রি, শুরু করো। পঁয়তাল্লিশ হাজার ডলার বাজিতে আছে, দেখা যাক ও পারে কি না।
চলো
চলো, সাতটা ল্যাপের মধ্যে প্রথমটা কমপ্লিট হলো। ম্যাচ তার দ্বিতীয় ল্যাপ কমপ্লিট করার পথে। একশো তিরিশ দিনে সে কতটা এগিয়ে সেটা দেখতে অবাক লাগছে। যখন ম্যাচ জানতো না কিভাবে তার ওয়েট লস জার্নি শুরু করবে, আমি সাহায্য করেছিলাম। ঠিক যেমন শপিফাই তাদেরকে সাহায্য করে যারা জানে না কিভাবে একটা নতুন ব্যবসা শুরু করতে হয়।
চলো ভাই,
এই ভিডিও শুরুতে তুমিও জানতে না কিভাবে ওয়েট লস জার্নি শুরু করতে হয়।
একদমই তাই।
ঠিক একইভাবে যারা নতুন ব্যবসা শুরু করতে চায়, শপিফাই তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয় যাতে তারা নতুন ব্যবসা শুরু করতে পারে। তুমি হাল ছেড়ো না, চলো। শপিফাই আমার ফেস্টিভ্যাল অনলাইন বিজনেস লঞ্চ করতে সাহায্য করেছিল। আমি জানতাম না কিভাবে স্টোর সেট করে, অর্ডার নিতে হয়, কিন্তু শপিফাইকে ধন্যবাদ, আমরা প্রচুর ফেস্টিভ্যাল সেল করেছি।
জল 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 দাও।
এ নাও। আরে ও,
thanks.
তাড়াতাড়ি করো ম্যাচ, আর বেশি সময় নেই।
আর দু মিনিট বাকি আছে।
সত্যি কথা বলতে আমাদের হাতে কিন্তু খুব বেশি সময় নেই, আমাদের ওর সাথে ছুটতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো। ঠিক।
লাস্ট ল্যাপ ম্যাচ, চলো তুমি পারবে।
চলো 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 ম্যাচ।
যারা বাড়িতে বসে এটা দেখছো, তোমার স্বপ্নের ব্যবসা এখনই শুরু করে দাও। Shopify dot com slash mister বিস্টে যাও, অনলাইন বিজনেস শুরু করে দাও। এটা সত্যি খুব সহজ। আর একটুখানি ম্যাচ, যাও
চলো। আমার বিশ্বাসই হচ্ছে না।
ম্যাচ, তুমি এটা বন্ধ করো। প্রথম দিনে ওর ওজন ছিল একশো সাতচল্লিশ কেজি, তিরিশ নম্বর দিনে ওর ওজন ছিল একশো সাঁইত্রিশ কেজি, ষাট নম্বর দিনে ওর ওজন হলো একশো তিরিশ কেজি, আর একশো নম্বর দিনে ওর ওজন এখন একশো তেইশ কেজি। আর এখন ওজনটা দেখাও। চ্যালেঞ্জের শুরু থেকেও বত্রিশ কেজি কমিয়েছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়তো ভিডিওর শেষেও আমরা তুলতে পারবো।
লেগে যাবে।
ঠিক আছে দেখবো।
ভিডিওর শুরুতে তুমি ছ সেকেন্ড ঝুলে থাকতে পারতে। আগামী তিরিশ দিনে তুমি যত সেকেন্ড ঝুলে থাকতে পারবে আমি তত হাজার ডলার তোমাকে দেবো।
মজা করছো নাকি?
আর যেহেতু তোমার ঝুলে থাকার সময়টা ছিল, আমি একজনকে এনেছি যে বডি বিল্ডারদের ট্রেন করে, এর বায়োকেমিস্ট্রিতে ডিগ্রি আছে, আর এ হলো স্মার্টেস্ট ফিটনেস ইনফ্লুয়েন্সার।
ভয়ানক।
আর আমি নিয়ে এসেছি জেফকে।
চলো।
ঠিক আছে, ওই মাত্র চ্যালেঞ্জটা কমপ্লিট করেছে, তাই উত্তেজিত।
আমার মনে হয় তুমি পুল আপ করতে পারবে।
আমি কোনোদিনও একটা পুল আপ কমপ্লিট করতে পারিনি, একটা সিঙ্গেল পুল আপও পারিনি।
ও মাই গড,
যদি তুমি করতে পারো আমি আরো দশ হাজার দেবো,
কি বলছো?
তিরিশ দিনে?
সত্যি বলছি।
দাঁড়াও ম্যাচ, তুমি অনেক টাকা জিততে পারো। আগামী তিরিশ দিন গুরুত্বপূর্ণ।
ঠিক
দাঁড়াও ম্যাচ, তুমি অনেক টাকা জিততে পারো। আগামী তিরিশ দিন গুরুত্বপূর্ণ।
ঠিক বলেছো, এটা খুব কঠিন হবে।
আগের চ্যালেঞ্জটা জেতার জন্য সেলিব্রেশনে ম্যাচ আর জেফ একসাথে বসে কিছু একটা শেয়ার করলো।
The Feastables cup, আমার সত্যি এটা অনেকক্ষণ ধরে খেতে ইচ্ছা করছিল।
হ্যাঁ চলো, তুমি এটা ডিজার্ভ করো।
এটা আমার জন্য একটা বড় মুহূর্ত ভাই। Cheers brother. এটা দারুণ খেতে,
<laughs> আমার মনে হচ্ছে এটা আসল পিনাট বাটার।
খুবই ভালো খেতে।
এটা স্পষ্ট ছিল যে এক মিনিট ঝুলে থাকতে গেলে ম্যাচকে, যেটা তাকে একলা করতে হবে, ম্যাচকে নজর দিতে
এই তো
ওকে
হবে ট্রেনিং প্ল্যানের দিকে, যাতে তার আপার বডি স্ট্রেংথ ঠিক থাকে।
তোমার গ্রিপ নিয়ে নাও, আর এটা তোমাকে এভাবে ধরে ওপরে উঠতে হবে, বুঝতে পেরেছো?
ওকে
এটা করলে তোমার হাতের জোর বাড়বে।
ওকে।
আরে
ও Jeff, I am so sorry. আমার মেন গোলটা হলো এটাকে শেষ করা, পঁয়তাল্লিশ কেজি কমানো, আর এটা সকলকে দেখানো যে একজন কোচ কি করতে পারে। আমার এবার খুব ক্লান্ত লাগছে।
তিন দিনের মধ্যেই জেফের সাহায্যে ম্যাচ অনেকটাই উন্নতি করলো, যেটা আমার ব্যাংক অ্যাকাউন্টের জন্য ভালো ছিল না।
আহ আহ সাঁইত্রিশ সেকেন্ড হয়তো, পঁয়তাল্লিশ হতেই পারে না।
অসাধারণ বন্ধু, কত সময় লাগলো গেস করো? এখনো এক সপ্তাহ শেষ হয়নি।
চলো,
ম্যাচ যেহেতু চ্যালেঞ্জে ফোকাস করেছিল, জেফের তৈরি করা রুটিনও আগামী সাতাশ দিন ফলো করেছিল।
এবারই তো আসল চ্যালেঞ্জটা শুরু হচ্ছে। এটা আমার একাই করতে হবে।
ম্যাচ নিজেই এখন ওর শরীরে পরিবর্তন দেখতে পেল।
আমি মাসেলগুলো ফিল করতে পারছি।
সে ওয়ার্কআউট থেকে শুরু করে সবকিছুতেই মনোযোগ দিতে শুরু করলো, যেমন একদিনে আঠেরোশো ক্যালোরির খাবার খাওয়া,
এটা দেখলে আমি এখন মাত্র আঠারোশো ক্যালোরি ইনটেক করছি।
আর এমনকি নির্দিষ্ট সময় ধরে ঘুমানো।
দশটার মধ্যে খাওয়া শেষ, বারোটার মধ্যে ঘুম।
তাই বাকি সময়টা ধরে ম্যাচ তার নিজের সবকিছু উজাড় করে দিয়েছিল।
চক লাগানো হয়ে গেছে। তিনটে সেট ডেড হ্যাং করবো দশ থেকে কুড়ি সেকেন্ডের।
প্রত্যেক দিন সে তার ঝোলার সময় বাড়াতে লাগলো।
চ্যালেঞ্জের দিন যখন এটা হবে আমি ততক্ষণ অবধি করবো যতক্ষণ আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। আহ, একটুখানি বাকি ছিল।
এটা স্পষ্ট দেখা যাচ্ছিল যে যখন তুমি তোমার মনকে তৈরি করে নেবে তখন সবকিছুই সম্ভব।
পুল আপস করেছি, আট মিনিট ত্রিশ সেকেন্ডের মধ্যে দৌড়েছি, টাকার ব্যাগ নিয়ে হেঁটেছি, চল্লিশটা পুশ আপ করেছি। এটা একটা দারুণ অভিজ্ঞতা। কালকেই শেষ দিন ভাই।
একশো একষট্টিতম দিনে এসে দেখা যাক ম্যাচ কি করছে।
চালাও।
আটকে গেছে আমি এটা চালাতে পারছি না। ম্যাচ, আজকে ওজন মাপার দিন,
কি হলো ভাই?
দরজাটা ভেঙে ফেললে মনে হয়।
আজকে বিশেষ দিন, তুমি কি তৈরি?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি রেডি, আমি একদম রেডি।
আজকে দারুণ হতে চলেছে। শুরুতেই দেখা যাক তোমার ওজন কতটা হয়েছে। আমার মনে হয় তুমি চ্যালেঞ্জ শেষ করবার অনেকটাই কাছাকাছি আছো।
আমি বুঝতে পারছি সেটা।
আর তারপরে আমরা তোমাকে শূন্য ঝোলাবো তিরিশ মিটার ওপরে,
কি?
আর যত সেকেন্ড ঝুলতে পারবে তত হাজার ডলার করে পাবে।
ওকে, দাঁড়াও দাঁড়াও, ক্রেন থেকে ঝুলতে হবে?
এই ওটা নিয়ে চিন্তা করো না, চলো ওজন মাপি।
ও ভাই,
তোমার কি মনে হয় ওজন কত হয়েছে?
একশো বারো কেজি।
ম্যাচ দিনে দশ হাজার পা হেঁটেছে, ডায়েট পারফেক্টলি ফলো করেছে, সে একটা ওয়ার্কআউট মিস করেনি প্রতিদিন। এগিয়ে যাও।
চলো।
থ্রি টু ওয়ান, ওজন দেখাও।
ও
এখন ওজন হয়েছে একশো ছ কেজি।
কি হতে পারে না।
ও না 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 ভাই না।
তোমাকে আর ওজন কমাতে হবে মাত্র
আমি সত্যি জানি না জিমি আমার জন্য কি প্ল্যান করেছে। এটুকু জানি শুধু একটা ক্রেন থাকবে, একটা প্ল্যাটফর্ম আর একটা বার থাকবে যেখান থেকে আমি ঝুলে থাকবো।
তিরিশ মিটার ওপরে শূন্যে যত সেকেন্ড তুমি ঝুলে থাকতে পারবে তত হাজার ডলার করে তুমি পাবে। ম্যাচ, তুমি কি তৈরি?
Three two one.
এই ঠিক আছে, সময় শুরু হয়ে গেছে।
চলো দেখা যাক।
চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড। ম্যাচ, নিচে তাকাও, নিচে তাকাও। ও মাই গড, তুমি কি ভয় পাচ্ছ?
একদমই না,
ও মাই গড, নিচটা একবার দেখাও। এটা একেবারে সত্যি। এদিকে কিন্তু পনেরো সেকেন্ড কেটে গেছে।
পনেরো সেকেন্ডের বেশি হয়ে গেছে ভাই।
ম্যাচ এখনই জিতে নিয়েছে কুড়ি হাজার ডলার।
খুব ভালো বন্ধু, তুমি চ্যালেঞ্জটা প্রায় শেষ করেই ফেলেছো ভাই।
হাল ছেড়ো না।
এটা তোমাকে করতেই হবে।
তিরিশ সেকেন্ড।
ফোকাস করো, জিমির কথা একদম শুনবে না।
ওর হাত কাঁপছে, মুখ লাল হয়ে গেছে, তবুও হাল ছেড়ো না।
ভাই, তুমি ভাবছো আমি তোমায় দেখছি না?
চল্লিশ সেকেন্ড,
আমি কিন্তু তোমায় সব সময় দেখছি। হাল ছেড়ো না, চালিয়ে যাও।
পঞ্চাশ সেকেন্ড।
তোমাকে ডায়েট প্ল্যান ফলো করতে হবে না, তোমাকে রেড সার্কেলের মধ্যে থাকতেও হবে না, তোমায় কিচ্ছু করতে হবে না। তুমি শুধু তোমার মনের জোর রাখো।
ম্যাচ, তুমি পারবে। তোমার প্রাইস পুল এখন চার লাখ ডলার। ওর হাত কিন্তু কাঁপছে।
তুমি প্রায় করেই ফেলেছো।
আমি দেখতে চাই না ভাই।
ষাট সেকেন্ড।
হ্যাঁ, সবচেয়ে কঠিন মুহূর্ত এটাই ছিল যেটা আমার কোচের সাথে আমার যে কানেকশন ছিল, আমার সত্যি এখন ওর কথা খুব মনে পড়ছে।
ও ও ও এক মিনিট।
ও পড়ে গেল।
ও মাই গড, এই জায়গাটা তো,
আরে ভাই, ছ সেকেন্ড থেকে ষাট সেকেন্ড।
এটা দশ গুণ। হ্যালো, এটা ষাট হাজার।
আমি গর্বিত তোমার উপরে।
চলো ভাই,
তুমি অফিসিয়ালি করে দেখিয়েছো এক মিনিট এক সেকেন্ড।
চলো
কিন্তু আমরা এখানেই থামছি না, কারণ তোমার যেটা মনে আছে।
ও যদি পুল আপ করতে পারে আমি আরো দশ হাজার দেবো।
চলো ভাই।
তুমি তৈরি?
হ্যাঁ আমি রেডি।
লম্বা নিঃশ্বাস নাও, যতটা তুমি পারবে নিজেকে একদম শান্ত করো আর বুকটাকে বারের কাছে নিয়ে যাও। চলো চলো,
দাঁড়াও, তুমি কি আরেকটা পারবে?
আস্তে আস্তে আস্তে, আরেকবার আরেকবার, হবে হবে।
দাঁড়াও, তিনটে। ওর সাহায্যের দরকার নেই।
ইয়ে, পেরেছি।
চলো ভরে দেওয়া যাক প্রাইস পুল। আমি ম্যাচকে আগে এত খুশি দেখিনি।
আমি বলেছিলাম আজকে আমি ব্যাংক লুট করব।
এই পর্যায়ে এসে একাত্তর হাজার ডলার তোমার প্রাইস পুলে অ্যাড হয়ে গেল।
কি বলছো কি?
আমি জানি তুমি এখন কতটা খুশি, সম্ভবত তোমার জীবনের সব থেকে সেরা দিন।
হ্যাঁ,
কিন্তু একটা খারাপ খবর আছে, ওটাই কিন্তু ছিল শেষ চ্যালেঞ্জ।
পঁয়তাল্লিশ কেজি কমানোটাই তো ফাইনাল চ্যালেঞ্জ ছিল।
ঠিক আছে, কিন্তু ওটাই ছিল ফাইনাল মাইক্রো চ্যালেঞ্জ।
ওকে,
তাই এবার আমরা তোমার ওজন প্রতিদিন মাপবো, আর যখন তুমি চার কেজি ওজন কমিয়ে ফেলবে ভিডিও শেষ হয়ে যাবে।
চলো।
ঠিক আছে, গুড লাক তোমায়।
Thanks Jimmy.
ম্যাচকে আর মাত্র চার কেজি ওজন কমাতে হবে। সুতরাং এই পর্যায়ে এসে এটা স্পষ্ট ছিল যে ও তার লক্ষ্য পূরণ করে ফেলবে আগামী এক মাসের মধ্যেই।
অল্প টাকা দিয়ে শুরু হয়েছিল, এখন এটা চারশো সতেরো হাজার। এটা সত্যিই পাগলামো, কিন্তু এখন আমার চার কেজি বাকি আছে, আর এটা করলে আমি এটা শেষ করতে পারবো ভাই। এটাই হয়তো আমার শেষ সপ্তাহ এখানে। এই অনুভূতিটা সত্যি একটু তেতো মিষ্টির মতো। তবে গত ছ মাসে আমি যা যা করেছি এটা সত্যি একটা পাগলামো। আমি যখন এখন নিজের দিকে দেখি আমার মনে হয় এটা কে, যদি পুরো আমি দরজার ওখান দিয়ে ঢোকে এক্ষুনি এই মুহূর্তে, তাহলে ও আমায় চিনতে পারবে না। আমি এখানে থাকাকালীন ঋতু পরিবর্তনও দেখে নিয়েছি। ভাই ওদিকে দেখো, আমি একটা লাল সার্কেলের ভেতরে থাকতাম, সবকিছু থেকে আলাদা থাকতাম। আমি সত্যি খুব খুব খুশি। আমার অভিজ্ঞতা সত্যি অতুলনীয়। আমার কোচ আমাকে জীবনে নতুন রাস্তা দেখিয়েছে। ভগবান ওর আত্মাকে শান্তি দিক। আমি জানি ও আমার উপর খুব গর্বিত হতো। ও আমাকে সবসময় বলতো যে আমরা একসাথে কমপ্লিট করেই ছাড়বো।
যখন কোচ ম্যাচকে পঁয়তাল্লিশ কেজি ওজন কমানোর জন্য সমস্ত সরঞ্জাম দিয়েছিল, যখন ও সার্কেলের বাইরে আসবে তখন এখানে সে যা যা প্রতিদিন শিখেছে সেটা তার আগামী জীবনে কাজে আসবে।
জার্নিটা শেষ হতে চলেছে। সত্যি কথাই জার্নিটা এখানেই শেষ হতে চলেছে। এরপরের জার্নিটা বাইরে শুরু হবে। আমার কাছে সেই জামাগুলো রয়েছে যেগুলো আমি আগে পরতাম, এবার সেগুলো ট্রাই করে দেখবো। সত্যি কথা বলতে আমি অনেকটাই ওয়েট কমিয়েছি। প্যান্টটাকে ব্যাগের মতো দেখতে লাগছে।
ম্যাচের পুরনো জামা কাপড় ছোট হচ্ছে দেখে আমার একটা আইডিয়া এলো, যদি আগের চেহারায় ও এটা ট্রাই করতো। এটা একটা বডি স্যুট, আর এটা হলো ম্যাচের প্রথম দিনের একটা রেপ্লিকা। মজা করছি না, আমরা তোমার বডি স্ক্যান করেছি আর দেখেছি কোথায় তোমার ফ্যাট কমেছে, আর স্যুটটা তৈরি করেছি।
ও মাই গড ভাই, এটা হতে পারে না যেটা আমি, এটা দেখে মনে হচ্ছে অন্য কেউ।
এটাকে তুলে ধরো।
এগুলো পড়তে হবে আমায়।
একশো পঁচাত্তর দিন আগে তুমি এটা প্রতিদিন পড়তে।
এটা পাগলামো। আমি একবার নিজেকে দেখতে চাই। ও মাই গড, এটা কি দেখছি?
এই ফ্যাট স্যুটের ওজন হলো ঠিক চুয়াল্লিশ কেজি। ও আগের ওজন আবার ফিরে গেছে। তুমি হয়তো ভুলে গেছো যে আগের জীবন কেমন লাগতো। চলো একটা ল্যাব দৌড়াও। আশা করি তুমি বুঝতে পারবে এই ভিডিওতে তুমি কতটা পরিবর্তন হয়েছো। ঠিক আছে, একটা ল্যাব দৌড়াও। এটা হলো ওর প্রথম দিনের ল্যাবে দৌড়ানোর ফুটেজ। যদি তোমাদের মনে হয় ও নাটক করছে, চুয়াল্লিশ কেজি ওজন তোলো, তাহলেই তুমি বুঝতে পারবে তোমার শরীরের ওজন ঠিক কতটা বেশি। চলো, তুমি কোনটা পছন্দ করো, প্রথম দিনের শরীর নাকি একশো পঁচাত্তর দিনের শরীর?
অফকোর্স এখনকার বডিটা।
যেহেতু আমরা ম্যাচের ওজন প্রতিদিন মাপছি, আমরা দেখতে পাচ্ছি ও লক্ষ্যের অনেকটাই কাছে। ও তার লক্ষ্য একশো দু কেজি থেকে মাত্র দুশো তিরিশ গ্রাম দূরে রয়েছে।
ও মাই গড,
তোমার ধারণা নেই কতটা কাছে আছো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঘুরে দেখবো। ও,
ম্যাচ তার লক্ষ্যের কতটা কাছে চলে এসেছে সেটা দেখে এটা স্পষ্ট হয়ে গেছিল এটাই সম্ভবত তার শেষ ওজন মাপার সময় হতে চলেছে।
আজকে আমার শেষ দিন, ছ মাস, প্রায় অর্ধেকটা বছর। আজকেই হয়তো সেই দিন যেদিনকে এত কষ্টের ফল পাবো, অথবা হয়তো দুশো তিরিশ গ্রাম কম হবে।
এই ছ মাস ধরে ম্যাচ প্রতিদিন তার খাবারের পরিমাণ ছশো ক্যালোরি কমিয়েছে, তার ফ্যাট কমিয়েছে প্রায় পঞ্চাশ শতাংশ, ও পুশ আপ করেছে তিন হাজার নশো পঞ্চাশ বার আর সতেরো হাজার ছশো বার ও বাস্কেটবল শট করেছে। ম্যাচের ডাক্তারের মতে যদি ও এটা ধরে রাখতে পারে তাহলে ওর আয়ু অন্তত পাঁচ বছর বেড়ে যাবে। কিন্তু ওর শেষবারের মতো ওজন মাপার আগে ম্যাচ নিজেই তাকে একটা মেসেজ দিয়েছিল। দেখো, এটা হলো প্রথম দিনের ভিডিও, চালাও এটা।
ম্যাচ, তোমাকে রোগা লাগছে, তোমাকে খুব হেলদি লাগছে, তোমাকে ভালো লাগছে, সুন্দরও লাগছে, কিন্তু সত্যি কথা বলতে তোমাকে এখন যেমন দেখতে সেখানে তুমি কখনোই ফেরত আসতে চাইবে না। এটা তুমি আর কোনোদিনই ফিল করতে পারবে না। একবার যদি তুমি বেড়া ভাঙতে পারো, তুমি ক্রমাগত এগিয়েই চলবে আর এগিয়েই চলবে। তুমি আর কখনো পেছন ফিরে তাকাবে না।
এটা তুমি এবার সারা জীবনের জন্য করবে। আমি তোমাকে আর পেছন ফিরে তাকাতে দেবো না, একশো শতাংশ।
এটা আমার সব বন্ধুদের নিয়ে এসেছি, এমনকি ডেভিড লেটারম্যানকেও।
ডেভিড লেটারম্যান, ইয়ে!
ও আমাকে বলেছিল ও তোমার ফ্যান, তাই আমি ওকে নিয়ে এসেছি।
Good luck.
এটাই হয়তো শেষ ওজন মাপা। ঠিক আছে,
এটাই হয়তো শেষবার।
ওজনটা দেখাও। এবার থামো তোমরা। আরে অনেক হয়েছে, এবার থামো, থামো তোমরা। আরে নামাও ওকে, নামাও।
চলো।
ও ওর ফ্যামিলিকে দেখতে যাওয়ার আগে আমরা কিছু আলাদা করতে চাই, আর ওর পুরো ট্রান্সফরমেশন সবার সামনে আনতে চাই।
হয়ে গেছে প্রায় ছ মাস পর। দাঁড়াও।
ইয়ো ভাই, আমি এবার বিয়ে করতে চাই, আমি এবার বিয়ে করতে চাই।
একশো আটাত্তর দিনের জার্নি। চোখ থেকে এবার হাতটা নামাও। তোমার সামনে তোমার ফ্যামিলি। যাও।
ইয়ে! ও মা, আমি পেরেছি। ও I love you মা। আমি কোচ ওয়ালকে ছাড়া এটা করতে পারবো ভাব।